আ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ থাকতে দিলাম, আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে দিলাম, তামাম পৃথিবীর মধ্যে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে যা কিছু বানাইলেন, যা আমরা দুই চোখ দিয়া দেখি সব কিছুই মাখলুক, আর যা দেখা যায় না তাও কিন্তু মাখলুক। একমাত্র আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে সব কিছু মাখলুক হিসেবে বানাইলেন, এর মধ্যে আমাকেও মাখলুক বানাইলেন, কিন্তু তার মতো আমি কিন্তু না, আপনি কিন্তু না। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে সুন্দর করে বানাইলেন, জমিনকেও সুন্দর করে বানাইলেন, চন্দ্রকেও সুন্দর করে বানাইলেন, সূর্যকেও সুন্দর করে বানাইলেন, পশু পাখি, বৃক্ষ, তরুলতা, খাল বিল, নদী নালা যা কিছু দেখা যায় সব কিছু আমার আল্লাহ বানাইলেন, কিন্তু আমার চাইতে সুন্দর করে নয়, আপনার চাইতে সুন্দর করে নয়। দুনিয়ার জমিনের মধ্যে একমাত্র মানুষই যে সুন্দর, তার চাইতে আর কেউ সুন্দর হতে পারে না। এটা কোনো মানুষের কথা নয়, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দলিল দিয়ে সাক্ষ্য দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার হন আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই কথাই জানায় দিতে চান, দুনিয়ার মানুষ রে, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটা এমনি বললেই যথেষ্ট ছিল, কিন্তু না না না, আমার আল্লাহ কথাটা এমনি বলে নাই। চারটা জিনিসের কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, আমি তিন ফলের কসম খাইলাম। আল্লাহু আকবার কোন, আমি তিন ফলের কসম খাইলাম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি জাইতুন ফলের কসম, জাইতুনের কসম খাইলাম। ওয়া তুরি সিনিন, আমি সিনাই পর্বতের কসম খাইলাম। ওয়া হাদাল বালাদিল আমিন, আমি এই পবিত্র মক্কা নগরীর কসম খায়া বলি, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা জিনিসের কসম খায়া বলি, ও বান্দা, দুনিয়াতে আমি যা কিছু বানাইলাম আমি সব চাইতে সুন্দর করে একমাত্র তোমাদেরকেই বানিয়েছি।
والفضل والنزم والعزم بالجزم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبإيمان وبيان في فرقان. وحده لا شريك له، وحده بوحدة موحدا بوحدة موحدا بوحدا وحيدا وأحدا بلا مدد وجدد ونصب ووصف في الكمال. لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مقاوم له ولا مداني له ولا مضارع له ولا مضارع له ولا مناظر له. ثم نشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: إن الشيطان يجري من الإنسان مجرى الدم، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই উচ্চ আওয়াজে দরুদ ইব্রাহিম পড়ে নেই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. हमद है सब तेरे ज़ातों की बिरिया के वास्ते, हमद है सब तेरे ज़ातों की बिरिया के वास्ते, और दुरूद नात ख़त्मुल अंबिया के वास्ते, और दुरूद नात ख़त्मुल अंबिया के वास्ते। दर बदर फिरती है खलकत इल्तिजा के वास्ते, दर बदर फिरती है खलकत इल्तिजा के वास्ते, आसराते राह पर मुझ बेनवा के वास्ते, आसराते राह पर मुझ बेनवा के वास्ते। शिरक असिया व दलालत से बचा कर ऐ करीम, शिरक असिया व दलालत से बचा कर ऐ करीम, कर हिदायत मुझको अबरा, कर हिदायत मुझको अबरा है सिराते मुस्तकीम, कर हिदायत मुझको अबरा है सिराते मुस्तकीम। ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো, বলেন তো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসা এর উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে আমার অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে করিম জামানায় চলমান বিভিন্ন প্রকার ফিতনা থেকে, ফ্যাসাদ থেকে আমাকে আপনাকে অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে বরকতি এক মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মহান রবের দরবারে জবান খুলে উচ্চ আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। বর্তমানের এই সময়ও আল্লাহ তাআলার নাম উচ্চ আওয়াজে নিলে কোনো ভয় আছে? আর একটু আস্তে কোন কোনো ভয় আছে? মুসলমানের আওয়াজ কি এমন? মুসলমানের আওয়াজ কি সংকীর্ণ ছোট না উচ্চ আওয়াজ? মুসলমানরা আল্লাহর নাম জপন করবে ছোট আওয়াজে না উঁচু আওয়াজে? আর একটু জোরে কোন, ছোট আওয়াজে না উঁচু আওয়াজে? এতগুলি মানুষের আওয়াজ তারপরেও কম, তারপরেও কম। কোনো মিছিল টিছিল হইলে আবার মোটামুটি ভালো একটা মজা হইল নাকি কন? হ্যাঁ, মিছিল হইলে আওয়াজ ঠিকই হইত। সে সময় চলে গেছে যেই সময়ে এই বাংলার জমিনের মধ্যে আল্লাহু আকবার ধ্বনি দিতে মুসলমান ভয় পাইত, যেই সময়ে কোরআন হাদিসের আলোচনা করলে বাংলার মুসলমানের কলিজায় ভূমিকম্প শুরু হইত, সেই দিন আজ আর নাই, সেই দিন চলে গেছে, এখন আর নাই সেটা। এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন কার নাম জপন করার জন্য বলেন, জোরে বলি কার নাম? আল্লাহর নাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা বাকারা থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে কি বলেন? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ থাকতে দিলাম, আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে দিলাম, তামাম পৃথিবীর মধ্যে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে যা কিছু বানাইলেন, যা আমরা দুই চোখ দিয়া দেখি সব কিছুই মাখলুক, আর যা দেখা যায় না তাও কিন্তু মাখলুক। একমাত্র আল্লাহ ছাড়া সব কিছু মাখলুক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মধ্যে সব কিছু মাখলুক হিসেবে বানাইলেন। এর মধ্যে আমাকেও মাখলুক বানাইলেন, কিন্তু তার মতো আমি কিন্তু না, আপনি কিন্তু না। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে সুন্দর করে বানাইলেন, জমিনকেও সুন্দর করে বানাইলেন, চন্দ্রকেও সুন্দর করে বানাইলেন, সূর্যকেও সুন্দর করে বানাইলেন, পশু পাখি, বৃক্ষ, তরুলতা, খাল বিল, নদী নালা যা কিছু দেখা যায় সব কিছু আমার আল্লাহ বানাইলেন, কিন্তু আমার চাইতে সুন্দর করে নয়, আপনার চাইতে সুন্দর করে নয়। দুনিয়ার জমিনের মধ্যে একমাত্র মানুষই যে সুন্দর, তার চাইতে আর কেউ সুন্দর হতে পারে না। এটা কোনো মানুষের কথা নয়। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দলিল দিয়ে সাক্ষ্য দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই কথাই জানায় দিতে চান, দুনিয়ার মানুষ রে, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর করে বানাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাটা এমনি বললেই যথেষ্ট ছিল, কিন্তু না না না, আমার আল্লাহ কথাটা এমনি বলে নাই। চারটা জিনিসের কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, আমি তিন ফলের কসম খাইলাম। আল্লাহু আকবার কোন। আমি তিন ফলের কসম খাইলাম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আমি জাইতুন ফলের কসম, জাইতুনের কসম খাইলাম। ওয়া তুরি সিনিন, আমি সিনাই পর্বতের কসম খাইলাম। ওয়া হাদাল বালাদিল আমিন, আমি এই পবিত্র মক্কা নগরীর কসম খায়া বলি, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা জিনিসের কসম খায়া বলি, ও বান্দা, দুনিয়াতে আমি যা কিছু বানাইলাম আমি সব চাইতে সুন্দর করে একমাত্র তোমাদেরকেই বানিয়েছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করেছেন, বান্দা তোমরা কিভাবে তোমার রবের নাফরমানি করো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আ দুনিয়ার মানুষ, তোমার তো এমন একটা অবস্থা ছিল যখন নাকি তোমার কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বিনা অস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, তোমার কোনো আকারও ছিল না। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিনা আকার থেকে আকার দান করলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা থেকে, এমন একটা পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করলেন। এই পানিটার নাম নিতেও লজ্জা হয়। কথা কয় না? কিনবো কেউ দুশো টাকা কেজি? কথা কর না কে? এরকম পানি কেউ কিনবো? এই পানির নামটা নিলেও লজ্জাবোধ হয়। তারপরেও আল্লাহ পাক লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, শরীয়তপুরী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর চলে আসছেন।